জয় জয় মালিক। আজকে এখন আপনাদের সম্মুখে বাংলাদেশের সমসাময়িক প্রেক্ষাপটে বহুল আলোচিত একটি বিষয়, যা এই বদ্বীপ বাংলার বাংলাদেশ নামক ক্ষুদ্র রাষ্ট্রটি প্রতিটি জনগণের চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো সেই বিষয়টাই আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। সেটি হলো বাংলাদেশে মার্কিন সৈন্য ও চীনের যুদ্ধজাহাজ উপস্থিতি, ভূরাজনীতি বাস্তবতা বাঙালিয়ানার দৃষ্টিতে সমাধান। বাংলাদেশ এক বদ্বীপ ভূমি। ভৌগোলিক অবস্থানের কারণে এটি দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ায় সংযোগস্থল, বঙ্গোপসাগরের প্রবেশদ্বার। এই কারণে বিশ্বের পরাশক্তিগুলো যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ভারত সবার চোখে আজ বাংলাদেশ ভাসছে। সাম্প্রতিক সময়ে চট্টগ্রাম বিমানবন্দরে মার্কিন সৈন্যের প্রশিক্ষণমূলক উপস্থিতি এবং বাংলাদেশের বন্দরে চীনের যুদ্ধজাহাজ আগমনের ঘটনা দেশ বিদেশে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। অনেকে প্রশ্ন করছে না, এটি কি কেবল সহযোগিতা নাকি গভীর কোনো কৌশল? তো বাস্তব প্রেক্ষাপটটা হলো, মার্কিন যুক্তরাষ্ট্র সম্প্রতি বাংলাদেশের প্যাসিফিক অ্যাঞ্জেল 25 নামে একটি মহড়া চালিয়েছে। এর মূল বিষয় ছিল দুর্যোগ মোকাবেলা, মানবিক সহায়তা, স্বাস্থ্য ও অবকাঠামো প্রশিক্ষণ। চীনের যুদ্ধজাহাজ বাংলাদেশ সফরে এসেছে বন্ধুত্বপূর্ণ সফর হিসাবে। নৌবাহিনীর সহযোগিতা, যৌথ মহড়া এবং প্রযুক্তি প্রদর্শনের উদ্দেশ্যেই মূলত এই সফর। রাশিয়াও এর আগে বাংলাদেশে যুদ্ধজাহাজ পাঠিয়েছে, যা প্রমাণ করে বাংলাদেশ এখন বিশ্ব পরাশক্তির কাছে কৌশলগত দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভূরাজনীতির অন্তর্নিহিত দিক, যুক্তরাষ্ট্র চীনকে ঠেকাতে ইন্দো প্যাসিফিক কৌশল জোরদার করেছে, বাংলাদেশকে মিত্র হিসেবে টানার চেষ্টা করছে। চীন Belt and Road Initiative BRI ও বঙ্গোপসাগরে প্রবেশাধিকার নিশ্চিত করতে চায়। ভারত বাংলাদেশের যে কোনো আন্তর্জাতিক প্রভাবকে নিজের নিরাপত্তার সাথে জড়িত মনে করে। তো দেখুন, এখানে চারটা দেশের চার ধরনের চিন্তাভাবনা, সবই কেবল তাদের স্বার্থ সংশ্লিষ্ট। তো যা হোক, এখন এটা বাংলাদেশের জন্য কি চ্যালেঞ্জ বহন করছে, সেটা হলো সার্বভৌমত্ব রক্ষা, কাউকে প্রভাব বিস্তারের সুযোগ না দেওয়া, ভারসাম্যপূর্ণ কূটনীতি, সবার সাথে সহযোগিতা, তবে কারো অধীনে নয়, অর্থনীতি ও নিরাপত্তা, চাপে পড়লে সাধারণ মানুষ ভুগবে, তাই বিচক্ষণ নেতৃত্ব অপরিহার্য। তো গুজব বনাম বাস্তবতা, অনেকেই বলছেন মার্কিন সৈন্য গোপনে ঘাঁটি করছে অথবা চীনের জাহাজ যুদ্ধের জন্য এসেছে, কিন্তু সত্য হলো আনুষ্ঠানিকভাবে এসব উপস্থিতি প্রশিক্ষণ ও সৌহার্দ্য সফর হিসেবে হয়েছে। তাই জনগণের দায়িত্ব হলো ভুল তথ্য বা আতঙ্ক ছড়িয়ে না দিয়ে বাস্তবকে যাচাই করে মতামত দেওয়া। শিক্ষা ও যুব সমাজের এ বিষয়ে ভূমিকা আছে। যুবকদের শেখা উচিত বিশ্ব রাজনীতি বোঝা, তথ্য যাচাই করা, প্রযুক্তি ও জ্ঞানে দক্ষ হওয়া। সামাজিক মাধ্যমে দায়িত্বশীল আচরণ জরুরি, কারণ গুজবই সবচাইতে বড় অস্ত্র। ভবিষ্যতের নেতৃত্ব গড়ে তুলতে হলে আজকের তরুণদের প্রয়োজন আন্তর্জাতিক সম্পর্ক, কূটনীতি, প্রযুক্তি ও আত্মশক্তি সম্পর্কে বাস্তব জ্ঞান। তো বাঙালিয়ানার দৃষ্টিতে এই যে প্রেক্ষাপটটা বর্তমান মানুষের ভিতরে তৈরি হয়েছে, একটা ভীতিকর, অস্বস্তিকর, চিন্তা ভাবনার যে উদ্রেক ঘটাচ্ছে, তো সেই বিষয়ে বাঙালিয়ানার দৃষ্টিতে কি সমাধান? বাঙালিয়ানার মূলনীতি হলো মাতৃভূমি ও মানবিক স্বার্থ সর্বাগ্রে। আমরা কারো ভয় পাই না, আবার কাউকে অকারণে শত্রু মনে করি না। আমাদের কৌশল হতে হবে স্বচ্ছ কূটনীতি ও নিরপেক্ষ অবস্থান, খাদ্য, প্রযুক্তি, শিক্ষা ও অর্থনীতিতে আত্মনির্ভরতা, প্রতিবেশীর সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, তবে জাতীয় স্বার্থ আগে। এখানে বাণী হলো শক্তির ভারসাম্য নয়, নীতির ভারসাম্যেই টিকে থাকে জাতি। আবার বলছি, শক্তির ভারসাম্যে নয়, নীতির ভারসাম্যেই টিকে থাকে জাতি। তো আমাদের বর্তমান অবস্থায়, বর্তমান প্রেক্ষাপটে প্রত্যেকটি জনগণের নীতি, আদর্শের, চরিত্রের এত অবক্ষয় ঘটেছে, যেটা আমাদের দ্রুত অপসারণ করা প্রত্যেকের জীবন থেকে খুব জরুরি। তো সর্বশেষে বলতে চাই, বাংলাদেশ এখন গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে বর্তমান প্রেক্ষাপটে। মার্কিন সৈন্যদের অনুশীলন হোক বা চীন যুদ্ধজাহাজের সফর হোক, এসবই আমাদের ভৌগোলিক গুরুত্বের প্রমাণ। তবে যেথায় আমরা বিভ্রান্ত হই, ভেতরে ভেতরে বিরক্ত হই, তবে আসল স্বার্থ হারাবো না। বাঙালিয়ানার নির্দেশ হলো সতর্ক থাকো, সত্য জানো এবং জাতির স্বার্থের দিকটা সর্বাগ্রে রাখো। এভাবেই বাংলাদেশ পরাশক্তির দ্বন্দ্বে নয়, বরং মানবিক ও নৈতিক শক্তিতে এগিয়ে যাবে। তো ধন্যবাদ। আমি মনিরুল, বাংলার বাঙালি, বাঙালিয়ানা আধ্যাত্মিক দর্শন চর্চা কেন্দ্র থেকে আপনাদের সকলের শুভকামনা, সুস্বাস্থ্য ও সামনের শুভ দিনগুলোর কামনায় রেখে এখন শেষ করছি। মালিক ভরসা। জয় জয় মালিক।